যে উনি এত হিউম্যান রাইটসের কথা বলেন, এখানে যে 3000 পুলিশ মারা হয়েছে সেটা নিয়ে কি প্রসিকিউশন কোনো কথা বলে? তাদের কি হিউম্যান রাইটস নাই? তাদেরকে যখন পেটানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের কি কোনো হিউম্যান রাইটস নাই?
3000 পুলিশ,
হ্যাঁ,
এটা কাদের তথ্য? 3000 পুলিশ,
কিসের পুলিশ?
এটা আমার তথ্য না, এটা হচ্ছে আমি জাতিসংঘের সনদের যে তথ্য যেটা সেখানেও আছে। এটা তো আপনাদেরই তথ্য, আপনাদের কাছ থেকেই আমি পেয়েছি।
জাতিসংঘ তো এটা ইনকোয়ারি করেন এটা নিয়ে।
আমি আপনাদের কাছ থেকেই পেয়েছি, আপনাদের কাছ থেকেই পেয়েছি এই পত্রিকাগুলো।
আমরা তো এরকম তথ্য দেয়নি কোথাও।
3000 পুলিশ সদস্য মারার কোনো ইয়েটা নাই।
3000 হোক আর দুইজন হোক, মেরেছে তো, মেরেছে তো।
না না, সংখ্যাটা তো লাস্ট সংখ্যা না, 3000, মানে আমরা তো 3000 পাইনি সেটা বলছি।
তো সেই মারাটা যে উনি মেরেছেন, তাদের কি কোনো হিউম্যান রাইটস নাই? তাদের হিউম্যান রাইটস আছে কি না আছে বলেন? এই যে অনেক মানুষকে, আর আরেকটা বিষয় আমি বলি, এই যে প্রসিকিউশন, আরেকটা আমাদের যে গেজেট হয়েছে একটা, যে কতজন আমাদের লোক এখানে, কতজন ছাত্র মারা গেছে, এই গেজেটটা নিয়ে আমি একটা প্রশ্ন করে যেতে চাই আপনাদের কাছে।
সবারই আছে
সেটা হচ্ছে যে এখানে আমি একটা লিস্ট পেয়েছি 800 সামথিং। এখন হ্যাঁ, এখন এই লিস্ট 876 বা কিছু, যারা মৃত, যারা ফিরে আসছে, তাদের সাথে ইনক্লুড কিনা আমি জানি না, এটা নিয়ে একটু তদন্ত হওয়া উচিত।
876।
আর সেকেন্ডলি আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই যে রিপোর্টটা দেখেছি, সেখানে গেজেটে যেমন মারা গেছেন যিনি, ওনার বয়স কত বলা নাই, উনি ছাত্র কি, ওনার প্রফেশন কি বলা নাই, উনি কোন কারণে মারা গেছেন বলা নাই, ওনাকে কোন হসপিটালে উনি মারা গেছেন বলা নাই। সুতরাং এটা নিয়েও কিন্তু একটা বিতর্ক আমার মনে হয় ভবিষ্যতে আসবে, এটাও সঠিকভাবে হওয়া উচিত। দেখেন, যে কোনো মৃত্যুই কিন্তু অত্যন্ত দুঃখজনক, সঠিকভাবে সব কিছু হওয়া উচিত। প্রসিকিউশন যে বলে না যে প্রেস ট্রায়াল, আপনারা আমাকে কয়দিন এখানে দেখেছেন? আপনারা এখানে আমাকে দেখেন না, এবং আমি কিন্তু এখানে আসতেও চাই না কখনো, আপনাদের অনুরোধের জন্য কিন্তু আমি এখানে এসেছি। উনি ওনার মনের মাধুরী মিশিয়ে উনি প্রসিকিউশন সবসময় এখানে বক্তব্য দেন। ওনার প্রথম বক্তব্য, বিভিন্ন রকমের বক্তব্য আছে। আমি আপনাদের কাছে একটা জবাব আমি আপনাদের কাছ থেকে আশা করব যে একজন যখন আপনি যখন কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, অভিযোগ তদন্ত হবে, চার্জশিট হবে, তারপরে সেটা বিচার হবে, তারপরে আপনি তাকে অভিযুক্ত হিসাবে দাবি করবেন। তার আগে তো আপনি তাকে অভিযুক্ত হিসাবে দাবি করতে পারেন না। কিন্তু প্রসিকিউশন কি করছে, মনের মাধুরী মিশিয়ে উনি এখানে বলতেছেন এই হয়েছে সেই হয়েছে।